বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আজকে। বৃষ্টির দিনে CHICKEN OIL FRY বানাবো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, দেখুন কী কী উপকরণ লাগছে একবার দেখে নেন। চিকেন নিয়েছি 400 গ্রাম, পেঁয়াজ এমনি টুকরো টুকরো করে নিয়ে নিচ্ছি, ক্যাপসিকাম একটা নিয়ে নিচ্ছি, লঙ্কা টুকরো টুকরো কেটে নিচ্ছি, আর একটু আদা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। কড়াইয়ে অয়েল দিয়ে দিচ্ছি, অয়েল গরম হচ্ছে, আমি অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না একটু লাল লাল একটু ভাব আসে ততক্ষণ আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি লবণ আর গোলমরিচ অ্যাড করছি। লবণ অ্যাড করব, 1 স্পুন লবণ অ্যাড করছি। আর গোলমরিচ দিয়ে বানাবো, তার জন্য গোলমরিচটা একটু বেশি অ্যাড করতে হবে। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর একটা আমি লেবু রস অ্যাড করে দিচ্ছি, লেবুটা জুস করে নিচ্ছি। এরপর আমি পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি। তারপর এই যে ক্যাপসিকাম, লঙ্কা আর আদা কুচি কুচি করে কেটেছি, এটা অ্যাড করে দিচ্ছি। একসঙ্গে মিক্স করে নেবো ভালোভাবে। বেশিক্ষণ টাইম লাগে না, কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে তাড়াতাড়ি আপনারা বানিয়ে নিতে পারবেন। এভাবে একবার বানিয়ে দেখবেন, ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে বলবেন কেমন লাগলো রেসিপিটা। আর হাফ টিস্পুন আমি সয়া সস অ্যাড করছি। লেবু অ্যাড করা আছে তার জন্য অল্প দিচ্ছি। টমেটো কেচাপ 2 চামচ অ্যাড করছি। আবার 1 চামচ চিলি সস আমি অ্যাড করে দিচ্ছি। একটু ঝাল ঝাল হবে, ভালো লাগবে খেতে, টেস্টি হবে। একবার এইভাবে বানিয়ে দেখবেন আপনারা। মিক্স করে নিচ্ছি ভালোভাবে, বাস রেডি টু সার্ভ। আমার কমপ্লিট হয়ে গেল চিকেন। সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে।